আমি কিছু বলবো না, এটা দল দল দলের প্রতি আমার আস্থা আছে, দল যা সিদ্ধান্ত নেবে সেটাই মাথা বেঁধে নেব।
শনিবার সকালে আদালতে নিয়ে যাওয়া হলো গৌতম গোস্বামীকে। আদালতে যাবার পথে তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখে রাজনীতিতে আসা, সেই মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা অস্থিরতা তৈরি হয়েছে ডাবগ্রাম ফুলবাড়িতে। তবে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রশাসনের উপর আস্থা রয়েছে বলেই দাবি করেন গৌতম গোস্বামী। অন্যদিকে দলের তরফে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা সেই বিষয়টিও মাথা পেতে নেবেন বলে জানান তিনি।
দেখেন, মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমি দলের রাজনীতি করার জন্য আমি রাজনীতিতে নেমেছিলাম মানুষের সেবা করার উদ্দেশ্যে। সেই মুখ্যমন্ত্রীর একটা অর্ডারের পরে আমাদের এখানটাতে একটা ডাবগ্রাম ফুলবাড়িতে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে ঠিকই, তার সেটা হচ্ছে মমতা ব্যানার্জি ঠিকই তার নীতি নিয়েছে। তো তার জন্য যেটা জুলাবি রায় বলে যে একজন কমপ্লেন করেছে, সে আমার কোন মানে কোন দিক থেকে আমি চিনি না, আমি তাকে জানিও না, তার একটা পরিকল্পনা কি পরিকল্পনা, তার ভিত্তিতে আমাকে একটা থানায় ডায়েরি হয়েছে। আমি চিকিৎসায় বাইরে ছিলাম, চিকিৎসা শেষ হয়েছে, আমি আত্মসমর্পণ করেছি। এখন আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিলিগুড়ি পুলিশ পুলিশ কমিশনারের উপর আমার যথেষ্ট আস্থা আছে, ন্যায্য বিচার আমি পাবো।
গৌতম দা, গৌতম দা, দেবাশিস প্রামাণিকের পর আপনাকে এবার হচ্ছে তাকে দল থেকে শোকজও করা হয়েছে, আপনাকে কি কোনোভাবে ফাঁসানো হচ্ছে বলে মনে হয়?
আমি কিছু বলবো না, এটা দল দল দলের প্রতি আমার আস্থা আছে, দল যা সিদ্ধান্ত নেবে সেটাই মাথা বেঁধে নেব।
কি জন্য আপনাকে কালকে নিয়ে আসা হলো?
নিয়ে আসা, দেখেন, মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমি দলের রাজনীতি করার জন্য আমি রাজনীতিতে নেমেছিলাম মানুষের সেবা করার উদ্দেশ্যে। সেই মুখ্যমন্ত্রীর একটা অর্ডারের পরে আমাদের এখানটাতে একটা ডাবগ্রাম ফুলবাড়িতে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে ঠিকই, তার সেটা হচ্ছে মমতা ব্যানার্জি ঠিকই তার নীতি নিয়েছে। তো তার জন্য যেটা জুলাবি রায় বলে যে একজন কমপ্লেন করেছে, সে আমার কোন মানে কোন দিক থেকে আমি চিনি না, আমি তাকে জানিও না, তার একটা পরিকল্পনা কি পরিকল্পনা, তার ভিত্তিতে আমাকে একটা থানায় ডায়েরি হয়েছে। আমি চিকিৎসায় বাইরে ছিলাম, চিকিৎসা শেষ হয়েছে, আমি আত্মসমর্পণ করেছি। এখন আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিলিগুড়ি পুলিশ পুলিশ কমিশনারের উপর আমার যথেষ্ট আস্থা আছে, ন্যায্য বিচার আমি পাবো। আমি কিছু বলবো না, এটা দল দল দলের প্রতি আমার আস্থা আছে, দল যা সিদ্ধান্ত নেবে সেটাই মাথা বেঁধে নেব।
কি জন্য আপনাকে কালকে নিয়ে আসা হলো?
নিয়ে আসা, দেখেন, মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমি দলের রাজনীতি করার জন্য আমি রাজনীতিতে নেমেছিলাম মানুষের সেবা করার উদ্দেশ্যে। সেই মুখ্যমন্ত্রীর